শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ মামুনুল হক। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ বাংলাদেশ খেলাফত মজলিসের নেতাকর্মী ও সংগ্রামী দেশবাসী, বাংলাদেশ 2024 সালের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে এক ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়া হয়েছে, হাজারো মায়ের বুক খালি হয়েছে, অসংখ্য যুব ও তরুণ প্রাণ বিসর্জন দিয়েছে, এই রক্তের স্রোত প্রবাহিত হয়েছে। যে ফ্যাসিবাদ, বৈষম্য এবং অবিচারকে দূর করার জন্য নতুন বাংলাদেশে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদ আসার সকল পথ রুদ্ধ না করা পর্যন্ত আমাদের এই সংগ্রাম এবং আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আমরা আমাদের অতীত ইতিহাসের দুঃখজনক প্রতিটি অধ্যায়কে আমরা পর্যালোচনা করি, কিভাবে ৭১-এর পর মহান মুক্তিযুদ্ধ, জালিমের বিরুদ্ধে যে মজলুমের লড়াই ছিল, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য ৭০-এর জাতীয় নির্বাচনের ফলাফলকে যারা ছিনতাই করেছিল, সেই ছিনতাইকারীদের বিরুদ্ধেই ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি ৭১-এর ১৬ই ডিসেম্বর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত স্বাধীন বাংলাদেশে সেই সংগ্রামের নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেব দুঃখজনকভাবে জাতির ইচ্ছা এবং অভিপ্রায়কে পায়ের নিচে পিষ্ট করে সদ্য স্বাধীন রক্তের বিনিময়ে অর্জিত একটি স্বাধীন মানচিত্রের স্বাধীনতাকে কিভাবে ভারত মাতার চরণ তলে বলি দিয়েছিলেন। আমরা দেখেছি ৭২ সালে শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে গিয়ে বাংলাদেশে নতুন ভাবে সংবিধান তৈরি করবার প্রেসক্রিপশন নিয়ে আসলেন। আর এভাবে 1947 থেকে 1971, 24 বছরের এই পূর্ব পাকিস্তানের আমলে আওয়ামী লীগ অথবা কোন রাজনৈতিক দল যেখানে কোনোদিনও ধর্মনিরপেক্ষতার কোনো আওয়াজ তুলেনি, 72-এর সংবিধান তৈরির সময় ভারতের সংবিধানের কপি পেস্ট করে বাংলাদেশের সংবিধানের মৌলনীতির জায়গায় ধর্মনিরপেক্ষতাকে স্থান দিয়ে প্রকারান্তরে বাংলাদেশের স্বাধীনতা ভারতের কাছে বিক্রি করা হয়েছে। এরপর 72-এর সংবিধানের নেতৃত্বে বাংলাদেশে এক নতুন চেতনা গজিয়ে ওঠে। দুঃখ এবং পরিতাপের বিষয়, 53 বছর পর্যন্ত 71-এর মুক্তিযুদ্ধের নামে 72-এর ভেজাল চেতনা বাংলাদেশে সরবরাহ করা হয়েছে। আর সেই 72-এর চেতনার বিরুদ্ধে যারা যখন দাঁড়িয়েছে, যারা যখন 72-এর এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ধর্মনিরপেক্ষতার নামে চাপিয়ে দেওয়া ভারতীয় এই পচামালের বিরুদ্ধে যারাই সংগ্রাম করেছে, তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে, তাদেরকে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলে আখ্যায়িত করার পায়তারা চালানো হয়েছে। আর এভাবেই 72-এর ভারতীয় সংবিধানের চেতনার ভিত্তিতে দেশকে দুই ভাগে বিভক্ত করার এক অশুভ তৎপরতায় 53 বছর পর্যন্ত লিপ্ত ছিল বাংলাদেশ বিরোধী অপশক্তি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই দেশ বিরোধী ষড়যন্ত্রের খেলা খেলতে খেলতে ফ্যাসিবাদের নেত্রী, বাংলাদেশের খলনায়িকা শেখ হাসিনা আমার দেশের বৈষম্য বিরোধী আন্দোলনের মহানায়ক 4 কোটি ছাত্র জনতাকে যখন রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল, তখনই এদেশের মানুষ চূড়ান্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছিল, ভারতের সেবাদাসী বাংলার ক্ষমতার মসনদে থাকতে পারে না। আজ 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, 71কে যেভাবে 72-এর চেতনা দিয়ে বিক্রি করা হয়েছিল, 71-এর চেতনার পরিবর্তে যেভাবে 72-এর চেতনা দাঁড় করানো হয়েছিল, এভাবে 2024 সালের এদেশের তাওহীদি জনতা, ইসলামী জনতার বিপুল অংশগ্রহণের মধ্য দিয়ে সম্পাদিত গণবিপ্লব, গণ অভ্যুত্থান, ফ্যাসিবাদ বিরোধী এই বিজয়কে ছিনতাই করতে আসলে রাজপথে মোকাবেলা করা হবে, রাজপথে মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমাদের কাছে প্রশ্ন, আজ বাংলাদেশের মানুষ জানতে চায় আগামীর বাংলাদেশ বাকশালী ৭২-এর ব্যবস্থাপনায় চলবে না ২৪-এর গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ধারায় বাংলাদেশ পরিচালিত হবে। আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে যার যার অবস্থান পরিষ্কার করতে বলবো, যারা ২৪-এর বিপক্ষে অবস্থান নিবে তারাই ৭২-এর বাকশালপন্থী। আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি, আমরা ২৪-এর অভ্যুত্থানের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। সেই বাংলাদেশে ১৯০৫ সালের বঙ্গভঙ্গের বিষয় থাকবে, সেই আগামীর বন্দোবস্তে ১৯৪৭ সালের দেশ বিভক্তির বিষয় থাকবে, সেই বাংলাদেশে ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধের চেতনা থাকবে, সেই বাংলাদেশে ২৪-এর গণ অভ্যুত্থানের ভিত্তিতে আগামীর বাংলাদেশ তৈরি করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজ আমাদের এখনকার সবচেয়ে বড় প্রশ্ন হলো ২৪-এর জুলাই সনদ, সেই জুলাই সনদের আইনি ভিত্তি, এটা আগামীর বাংলাদেশের বাঁচা মরার প্রশ্ন। ২৪-এর জুলাই সনদের আইনি ভিত্তি ২৪-এর গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রশ্ন। ২৪-এর জুলাই সনদের আইনি ভিত্তি আমার হাজার হাজার মায়ের কোল খালি করা আমাদের শহীদদের পবিত্র রক্তের প্রতি শ্রদ্ধার প্রশ্ন। ডক্টর ইউনূস সাহেব সহ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রশ্ন করতে চাই, আমাদের যে সকল সন্তানদের বুকের রক্তের উপর ক্ষমতার মসনদে আপনারা বসেছেন, আজও পর্যন্ত জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করতে পারেন নাই, লজ্জা হওয়া উচিত আপনাদের। আপনারা নির্বাচন নিয়ে তড়িঘড়ি করছেন, নির্বাচনের তফসিল ঘোষণার প্রস্তুতি গ্রহণ করছেন, নির্বাচনের আসন পুনর্বিন্যাস করছেন, অথচ ২৪-এর আমার সকল শহীদানের রক্তের প্রতি শ্রদ্ধা জানানোর রাষ্ট্রীয় নিদর্শন জুলাই সনদের আইনি ভিত্তির ব্যবস্থা এখনো করেন নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিকল্প কোন চিন্তার সুযোগ বাংলার মাটিতে নাই।
এজন্য আমাদের স্পষ্ট দাবি, রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে প্রাথমিক জুলাই সনদের আইনি ভিত্তির প্রাথমিক মর্যাদা প্রদান করতে হবে। এরপরে আগামী জাতীয় নির্বাচনের উল্লেখযোগ্য পূর্ব সময়ে একটা যৌক্তিক সময় হাতে রেখে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে গণভিত্তি এবং রাষ্ট্রীয় আইনি ভিত্তি প্রদান করতে হবে। সেই জুলাই সনদের ভিত্তিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এর কোন ব্যত্যয় বাংলার মানুষ মানবে না, জুলাই যোদ্ধারা মানবে না। প্রয়োজনে আবার রাস্তায় নামবে, আবার যুদ্ধ হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখনো দেখি কেউ কেউ ফ্যাসিবাদী যুগের লেডি ফেরাউন শেখ হাসিনা এবং তার দলের প্রতি মায়া কান্না করে। আপনাদেরকে বলবো, গুম কমিশনের পক্ষ থেকে যে ডকুমেন্টারি তৈরি করা হয়েছে অন্তত সেটা দেখুন, কিভাবে শেখ হাসিনা এবং তার দোসরেরা বাংলাদেশ রাষ্ট্রযন্ত্রকে দেশের জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছিল, কিভাবে ঘরে ঘরে মায়ের কোল খালি করা হয়েছিল, কিভাবে আয়না ঘরগুলোতে মানবতা ডুকরে কেঁদেছিল, কিভাবে মানুষকে অসম্মান আর অপমান করার এক ভয়াল জনপদে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে। গোটা আওয়ামী লীগ শেখ হাসিনা থেকে ইউনিয়ন এবং ওয়ার্ড লেভেল পর্যায় পর্যন্ত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের প্রতিটি নেতা কর্মী এই খুন এবং গুমের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত ছিল। বিচার করতে হবে তাদের। তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে তাদের পুনর্বাসনের দুঃস্বপ্ন যেন কেউ না দেখেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত_মজলিস ঘোষিত ৫ দফা দাবি আদায়ের জন্য আজকের এই গণমিছিল থেকে আগামী ১২ই অক্টোবর গোটা বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করছি। আপনারা এই কর্মসূচি বাস্তবায়ন করবেন তো ইনশাআল্লাহ। জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করেই আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। আগামী ১২ই অক্টোবর, আবারও বলছি, আগামী ১২ই অক্টোবর প্রতিটি জেলায় জেলায় ডিসির মাধ্যমে ডিসি কার্যালয়ে প্রধান উপদেষ্টা বরাবর ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারকলিপি প্রদান করা হবে। আমরা ধাপে ধাপে আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই। আমরা কোনো হঠকারিতা করতে চাই না, কিন্তু মনে রাখবেন, পিঠ যদি দেয়ালে থেকে যায়, যা করতে হয় জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের দাবি আদায় করার জন্য আমরা সেটা করতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সকলকে আগামী দিনের সংগ্রামে রাজপথে শুভেচ্ছা জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। শান্তিপূর্ণভাবে আপনারা সকলেই গণমিছিল কর্মসূচিতে অংশগ্রহণ করুন।